আসসালামু আলাইকুম। অনেকদিন হলেই মনে হয় যে চরে আসবো চরে আসবো, কিন্তু আসা হয় না। আজকে আমরা আপনাদেরকে প্রকৃতির কিছু সৌন্দর্য দেখানোর জন্য চরে আসছি। আমি মোহাম্মদ হারুন রশিদ, সারিয়াকান্দি বগুড়া থেকে। বগুড়ার যে চর, এটা নাড়াপালা চরে আসছি আমরা। নাড়াপালা চরে এসে দেখলাম এখন এবার নদী তো অনেক পানি বেড়ে গেছে, মোটামুটি নদী টইটুম্বুরের দিকে যাচ্ছে। তো আপনাদেরকে আমি ভিডিওতে কিছু সুন্দর জিনিস দেখাবো। দেখেন আমাদের এখানে এই পরিবেশটা দেখেন একটু, পরিবেশটা আসলে দেখার মতন, এত সুন্দর জায়গা। আমার তো মনে হয় যে আমার এই বগুড়া জেলার আর কোথাও মনে হয় হবে না, এত সুন্দর পরিবেশ। শুধু যদি এখানে যোগাযোগ ব্যবস্থাটা আর হচ্ছে জীবনযাপন করার মতন মানসম্মত সব কিছু থাকতো, মানুষ এই জায়গাগুলো ছেড়ে কখনোই ওই পারে যায় থাকতো না। আর দেখেন একে দুইটি ঘোড়া এখানে ঘাস খাচ্ছে। একটু ঘোড়ার দিকে ফোকাস করো। হ্যাঁ, ঘোড়ার গাড়ি নিয়ে এসে গাড়ি রেখে দিয়ে ঘোড়া আলা এখানে ঘোড়া বাঁধে ছেড়ে চলে গেছে। ঘোড়া এখন আরামসে খাচ্ছে, খায় পেট ভরাচ্ছে, প্রাকৃতিক ঘাস। কেটে দাও এখন, পরে আবার আস্তে আস্তে করি। ড্রোন দিচ্ছে, ড্রোন ভাই, ড্রোন ছেড়ে দিচ্ছে।
কোন লেকের আসছে।
আমরা এই যে চরের মধ্যে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে দেখছেন এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই, মডেল প্রেস ক্লাবের সভাপতি, উনি খুব পরিশ্রমী মানুষ। ওনার মানে চিন্তাধারা এবং এর জন্যই আমি আজকে চরে আসা। তাছাড়া আমি তো চরে খুব একটা আসি না, তারপরেও দর্শকদের জন্য আরও আমাদের ভাইরা আছে, তাদেরকে ফোনে একটু দেখাও তো কে কে আসছে চরে আজকে, সবাইকে দেখাও। বগুড়া থেকে টিম আসছে, বগুড়ার অনেকেই আসছে। এই যে নাড়াপাড়া চরে আমাদের মাথার উপর ড্রোন ঘুরতেছে, মাথার উপর দেখলে দেখা যাবে ওই যে ড্রোন, এই যে ড্রোন আসছে, ড্রোন ঘুরতেছে।
ওই যে ড্রোনটা দেখাও,
ওরা আমাদেরকে ভিডিও করছে, আমরা ওদেরকে ভিডিও করতেছি, দেখি কারা কেমন পারে। জাহাঙ্গীর ভাই কিছু বলবেন নাকি আপনি চরের মধ্যে আসার অনুভূতিটা যদি বলেন তাহলে একটু সাক্ষাৎকার দিয়ে দেন।
কি সাক্ষাৎকার দেব, দুনিয়াটা এই অবস্থায় ভেঙে গেছিল, সব শেষ হয়ে গেছে।
দাও তো জাহাঙ্গীর ভাই একটা, জাহাঙ্গীর ভাই একটা সাক্ষাৎকার নেন।
না
এখন আমাদের সামনে জাহাঙ্গীর ভাই একটা সাক্ষাৎকার দেবে, বলেন, কথা বলেন ভাই।
ভাই, বিশেষ কোনো কাজের জন্য আমরা চরে এসেছি। আমরা এখানকার তথ্য সংগ্রহ করার জন্য আমরা নিউজ করব। আমাদের বগুড়া থেকে টিম ভাইয়েরা আসছে সব, তাদের তারাও আমার সঙ্গে আছে। এখানকার তথ্য সংগ্রহ করার পর আমরা
আপনাদেরকে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে যে প্রাকৃতিকভাবেই আমাদের এই সারিয়াকান্দি চরে কিছু শাক হয়। এই শাকগুলোর মধ্যে দেখেন, এই যে দেখেন, আমরা তো কলমি শাক কিনে খাই সাধারণত। কলমি শাকগুলো দেখেন, এই যে কলমি শাক, এই শাক যে, এই কলমি শাকের যে স্বাদ এবং যে পুষ্টিগুণ, বাংলাদেশের আমার মনে হয় না আবাদ করলে যে কলমি শাকের এত শাক হয়, স্বাদ হয়।
হুম
এই যে দেখেন, এই যে কলমি শাক, এই যে গোটা থোপা হয়ে গেছে, এটা গরু খায় ফেল দিচ্ছে, আবার হচ্ছে।
এ কোন গেল ওটা
এবং সাধারণ মানুষ যদি আসে, এই যে এই যে চলে যাচ্ছে, দেখেন মাথা কোন দিক থেকে কোন দিক চলে গেছে। একটা কলমি শাকের আগা দেখেন কত বড় ডগা। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে, কেবল একটা শুরু হয়েছে।